ব্যস্ত ঢাকার মাঝে লুকিয়ে আছে এক টুকরো সবুজ স্বর্গ। বলদা গার্ডেন পুরনো ঢাকার ওয়ারি এলাকায় অবস্থিত। এই উদ্যানটি শুধু একটি পার্ক নয়, বরং ইতিহাস ও প্রকৃতিক আর নান্দনিকতার এক অপূর্ব মেলবন্ধন।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বলদা গার্ডেন থেকে। আর পূর্বে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন। আপনারা দেখছেন Delwar Travel blog. Delwar Travel blog মূলত তথ্য এবং বিনোদনমূলক চ্যানেল। দর্শক, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, গত পর্বে দেখিয়েছিলাম রোজ গার্ডেনের সৌন্দর্য এবং ইতিহাস। দর্শক, আজকের পর্বে তুলে ধরব বলদা গার্ডেনের সৌন্দর্য এবং ইতিহাস। দর্শক, পুরোটা ভিডিও দেখার অনুরোধ থাকলো। চলেন দর্শক, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
দর্শক, আপনারা যদি বলদা গার্ডেনে যেতে চান, আপনাদেরকে প্রথমে আসতে হবে গুলিস্তান। গুলিস্তান এসে লেগুনায় অথবা অটোরিকশায় আপনাদেরকে চলে যেতে হবে রাজধানী মার্কেট। রাজধানী মার্কেট নেমে রাস্তা পার হয়ে দুই মিনিট হাঁটলেই বলদা গার্ডেনের মূল ফটক, অথবা আপনারা চাইলে মতিঝিল থেকেও আসতে পারেন। মতিঝিল গোলচক্কর থেকে অটোরিকশায় চলে আসতে পারেন বলদা গার্ডেন। টিকিট মূল্য প্রাপ্ত বয়স্ক দর্শনার্থীদের জন্য জনপ্রতি তিরিশ টাকা আর অপ্রাপ্ত বয়স্ক দর্শনার্থীদের জন্য জনপ্রতি পনেরো টাকা। শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা গ্রুপ এক হাজার টাকা দিয়ে একশো জন প্রবেশ করতে পারেন এবং বিদেশি পর্যটকদের জন্য জনপ্রতি পাঁচশো টাকা দিয়ে প্রবেশ করতে হবে এবং সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পরিদর্শন করতে পারবেন। শহরের কোলাহলের মাঝে বলদা গার্ডেন প্রবেশ করলে মনে হয় সময় যেন থমকে গেছে। চারদিকের পাখির কলতান ও গাছের ফাঁক দিয়ে আসা আলো, প্রাকৃতিক শীতল পরশ ও সব মিলিয়ে এটি হয়ে উঠেছে এক শান্ত নিরিবিলি আশ্রয়। দর্শক, আজ শুধু একটি গার্ডেন নয়, বরং প্রকৃতি ও ইতিহাসী প্রেমীদের জন্য একটি দর্শনীয় স্থান। যারা ঢাকার ভিতরে কিছুক্ষণের জন্য প্রকৃতি সান্নিধ্যে যেতে চান, তাদের জন্য বলদা গার্ডেন এক অসাধারণ গন্তব্য। দর্শক, বলদা গার্ডেন শুধু ঢাকার ঐতিহ্যের অংশ নয়, বরং আমাদের প্রকৃতি ও সংস্কৃতির এক জীবন্ত দলিল। এখানে প্রতিটি গাছ আপনাকে গল্প শোনায়, ইতিহাসের ও ভ্রমণের আর ভালোবাসার। বাগানে প্রবেশ করতে দেখা মিলবে বাগান প্রতিষ্ঠার ইতিহাস। সেখান থেকে জানা যায় উনিশশো নয় সালে তৎকালীন ঢাকা জেলার বলদার জমিদার নরেন্দ্র রায় চৌধুরী বলদা গার্ডেনের সূচনা করেছিলেন। তিন দশমিক আট একর জায়গার উপর সাইকি ও সিবিলি নামে দুটি উদ্যান করেন। সাইকি অর্থ আত্মা, সিবিলি অর্থ প্রকৃতির দেবী।
শিবিলি অংশে জমিদার গড়ে তোলেন শঙ্খনাথ পুকুর। বাগানের সাইকি অংশটুকু তার জমিদার বাড়ির অংশ ছিল। এই সময় এই গার্ডেনটি ঢাকার উচ্চ ব্যক্তিদের সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। নারায়ণ গাছ খুব পছন্দ করতেন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনা নানান রকম উদ্ভিদ এই বাগানে রোপণ করতেন। উনিশশো তেতাল্লিশ সালে মৃত্যুর আগ পর্যন্ত চলে বৃক্ষ সংগ্রহ। তার মৃত্যুর পর কোনো এক সময় সাইকি ও শিবিলি বাগান দুটিকে এক করা হয়। এখানে প্রায় ছয়শটিরও বেশি প্রজাতির গাছ রয়েছে, যা অনেকগুলোই দুর্লভ। কোনোটা এসেছে আফ্রিকা থেকে, আবার কোনোটা এসেছে দক্ষিণ আমেরিকা থেকে, আবার কোনোটা এসেছে ইউরোপ বা এশিয়ার বিভিন্ন দেশ থেকে। নারায়ণের মৃত্যু হলে কলকাতার হাইকোর্টের নিয়ন্ত্রণে একটি ট্রাস্টের অধীনে বাগানে ন্যস্ত হয়। উনিশশো একান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত তত্ত্বাবধানে ছিলেন পাকিস্তান সরকারের কোর্ট অফ ওয়ার্ডস। বন বিভাগের নিয়ন্ত্রণ পায় উনিশশো বাষট্টি সালে। বর্তমানে বাগানটি তত্ত্বাবধানের দায়িত্ব বাংলাদেশ সরকারের উদ্ভিদ উদ্যানের কর্তৃপক্ষ, তবে এটিকে ইজারা দেওয়া হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো ছাব্বিশ সালে দশই ফেব্রুয়ারি বলদা গার্ডেনে এসেছিলেন। এখানে এক রাত অবস্থান করেছিলেন, অনেক ফুলের বাংলা নামও দিয়েছিলেন। শুধু তাই নয়, জয় হাউসে বসে বিখ্যাত ক্যামেলিয়া কবিতাটি লিখেছিলেন।
শিবলি অংশে বৃহত্তর সূর্য ঘড়ি আছে, রৌদ্র উজ্জ্বল দিনে সঠিক সময় নির্ধারণ করত। এটি যদিও এখনো অকেজো। এই ঘড়ির সামনে জমিদার নারায়ণের সমাধি।
দর্শক, আজ এ পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরেকটি ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।